আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরো একটি টাইলসের বাড়ির এখানে। এখানে যে কাজটি চলছে, এখানে টাইলসের কাজ চলছে এই বাড়িতে। আমরা দেখব এখানে টাইলসের কাজটি কে করতেছে, আর ওই মিস্ত্রিরে দেখাবো কিভাবে কাজ করে, এই দিয়ে দেখাবো এখানে কি ডিজাইনের tiles লাগা, এই জিনিসগুলো আপনাদের দেখাবো। এখানে এই যে বর্ডার দিয়ে দেওয়া হচ্ছে, ওয়াল করা হচ্ছে, ওয়ালের নিচে দিয়ে কিন্তু এই বর্ডারটি দেওয়া হচ্ছে। এটি হচ্ছে China border, 4 inch by 24 inch size, golden কালারের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনটি। এই মালটি হচ্ছে এমনি 24 ইঞ্চি, এমনি হচ্ছে 4 ইঞ্চি, অনেকটাই আকর্ষণীয় একটি border, golden colour fibre, white কালারের ভিতরে বর্ডারটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় লাগছে। এখন আমরা দেখব ভিতরে যে মিস্ত্রি কাজ করতেছে ওনার সাথে কথা বলবো, আমার সাথে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে বলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে এই যে কাজগুলো করা হচ্ছে, উনি কাজ করছে এখানে, ওনার নাম হলো মানিক ভাই, মেলান্দহ থানা, সগুনা গ্রাম। উনি মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাজটি তো আপনি করতেছেন এখানে, হ্যাঁ?
জি জি
কাজটি তো অনেকটাই চমৎকার সুন্দর হয়েছে। এই যে ফিনিশিং গুলো, এই যে বড় tiles লাগাইছেন এখানে, এখানে যে tiles গুলো লাগাইছেন এটি হচ্ছে চায়না tiles, এটি হচ্ছে সিনারি নাকি?
জি জি সিনারি।
এখানে হচ্ছে 6টি সিনারি দিচ্ছে, এক পিসের সিনারি 6টি এক জায়গাতেই রাখছে। এটি হচ্ছে 24-24 সাইজের 3D-র ভিতরে। কাজটি কিন্তু অনেকটাই সুন্দর করে ফিনিশিংটি দেওয়া হয়েছে। এই কাজটি করছিল আমাদের এই মানিক ভাই, ওনার নাম মানিক। উনি কিন্তু বিভিন্ন জেলায় এরকম কাজ করে দিয়ে থাকে। অবশ্যই আপনারা প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদের কাজ মনের মতন করে দিবে। ওনার কাজের অভিজ্ঞতা অনেকটাই অনেক দিনের, কাজের মোটামুটি ফিনিশিংও খুব সুন্দর। এখন বাকিটুকু ওনার কাছ থেকে শুনবো। ভাই, তাহলে আপনি যে বিভিন্ন জেলায় যে কাজ করেন, এখানে কি উনি টাইলসের জগতে কিরকম কাজ করতে পারে, কি কি ডিজাইন, টাইলসের জগতে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটি কাজে কিন্তু উনি করে দিতে পারবে।
বলেন।
বাকিটুকু ওনার কাছ থেকে শুনি। ভাই, যে টাইলসের কাজ করেন, টাইলসে যে কাইটে কাইটে বিভিন্ন ধরনের ডিজাইন করে,
যে কোনো ডিজাইনের কাজ করে দেওয়া যাবো, যেভাবে নিব সেভাবেই কাজ করে দেওয়া যাবো। বিভিন্ন ডিজাইন হয়, গোল খাম্বার, বিভিন্ন পিলারে, সব সিঁড়ি, এগুলো সব ডিজাইনে কাজ করে দেওয়া যাবো, সকল কাজ করে দেওয়া যাবো।
মিনার টিনার সকল কাজ।
মসজিদে মিনার টিনার মেহরাব সব কাজগুলি করে দেওয়া যাবো।
ওনার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, আশা করি আপনাদের প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করে যে কোনো জেলায় উনি কাজ করে দিতে পারবে, ওনার সাথে কথা বলতে পারেন। এই বলে আমাদের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।